ক্রিকেটে লো স্কোরিং ম্যাচ আর মুভিতে থ্রিলার মুভি খুবই ডেঞ্জারাস একটা বিষয়। আপনাকে একটু পরে পরে চিন্তায় ফেলাই দিবে যে পাঁচ মিনিট পরে আসলে কি হতে যাচ্ছে। দেখেন সাতচল্লিশ সালে যখন পাকিস্তানের সাত উইকেটের পতন ঘটে যায় একশো চৌত্রিশ রানের টার্গেটে, সেখান থেকে কিভাবে পাকিস্তান লাস্ট ওভার পর্যন্ত খেলা ড্র্যাগ করে নিয়ে গেছে, সেটা কিন্তু আপনার আমাকে কিন্তু চিন্তায় ফেলে দেওয়া ছাড়া অন্য কোনো কারণ কিন্তু এই ম্যাচ থেকে আপনি আর বের করতে পারবেন না। বাংলাদেশেও কিন্তু সেম অবস্থা। একটা কথা আছে না যে সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেকদিন ভাইরাল, এখনও ট্রেন্ডিং আছে মনে হয়, সেম সেম বা ডিফারেন্ট, জিনিসটা কিন্তু সেম হয়েছে। দেখেন জাকির আলীর ফিফটি, ফাহিম আশরাফের ফিফটি, এছাড়া কিন্তু তেমন কোনো পরিবর্তন আপনি খুঁজে পাবেন না টোটাল ম্যাচে। অন্য কোনো ব্যাটসম্যান খেলতে পারেন নাই, বলারদের আধিপত্য ছিল। কিন্তু কেন আমরা এই ধরনের পিচ বানাবো, কেন আমরা এই ধরনের ধান খেতে আমরা খেলতে যাব? আমরা কি t twenty বিশ্বকাপে কিংবা যখন আমরা এশিয়া কাপ খেলবো এই ধরনের পিচকে আমাদেরকে আইসিসি দিবে? তো এই ধরনের পিচে খেলে জয়লাভ করার থেকে ভালো পিচ যদি তাদের সাথে আমরা হারতাম সেটা তো আমাদের জন্য ভালো ছিল, আমরা কিছু প্র্যাকটিস করতে পারতাম। কিন্তু আমরা না, আমাদের মাঝখানে গ্রিডিনেস কাজ করে। কারণটা কি, আমরা কয়েকদিন আগে মাত্র পাকিস্তানের মাটিতে তিন শূন্য ব্যবধানে হেরে আসছি, আমাদেরকে এখন ঘরের মাঠে জয়লাভ করতে হবে, সেটা সামাও যেভাবেই হোক। এখন ভালো ভালো দল যেমন মনে করেন অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, ইংল্যান্ড, তারা কিন্তু হোম কন্ডিশন ইউজ করে। যেমন অস্ট্রেলিয়া বাউন্স, ইন্ডিয়াতে টার্ন, এমনকি ইংল্যান্ডের সুইং। কিন্তু তারা কিন্তু ভাই ফ্ল্যাট ট্র্যাকও খেলতে পারে, সুইং ট্র্যাকও খেলতে পারে, বাউন্স ট্র্যাকও খেলতে পারে। তারা কন্ডিশন ইউজ করতে জানে, তারা ইউজ করে। এখন আমরা কিন্তু ভালো জায়গায় ব্যাটিং করতে পারি না, খারাপ জায়গায়ও ব্যাটিং করতে পারি না। এখন কপাল কোন আছে ম্যাচ জয়লাভ করছি। আমি কিন্তু আগেই উদাহরণ দিছি, যদি রিশাদ হোসেন পনেরোটি রান দেওয়ার পরে লাস্ট বলে যদি উইকেটে না ফেলাইতে পারতেন, আর এমনকি লাস্ট ওভারে যখন যিনি বোলিং করতেছিলেন মুস্তাফিজ সম্ভবত, তার প্রথম বলে চার এবং পরে বলে যদি ছক্কারে চলে আসতো তখন কিন্তু বাংলাদেশ ম্যাচটা হেরে যায়। তাহলে লাভ কি হইতো? পুরো ম্যাচে আপনি ভালো খেললেন, দেশ শেষে আপনি ম্যাচ হারলেন। এখন আজকে যারা ভালো বোলিং করছে, শরীফুলের বোলিং দেখে আপনারা সবাই প্রশংসিত, তিন উইকেট তিনি পাইছেন, তাছাড়া তানজিদ দুই উইকেট পাইছেন, এমনকি আমাদের অলরাউন্ডার যে কিনা ব্যাটাতে তিরিশের উপর রান করছেন, এমনকি বলাতে দুইটি উইকেট নিয়েছেন, শেখ মেহেদির কথা বলতেছি, দুর্দান্ত পারফরমেন্স। সেম প্লেয়ারদেরকে যখন আমরা বিশ্বমানের কোনো মাঠে দেখতে পাবো, বিশ্বমানের কোনো অপোনেন্ট দলের সাথে, তখন কিন্তু তাদের কাছ থেকে ওই ধরনের কোনো পারফরমেন্স আমরা খুঁজে পাবো না। তখন কিন্তু প্রেস কনফারেন্সে এসে ক্যাপ্টেন কোচ বলবে কি, আমরা আজকে ভালো খেলতে পারিনি, তারা আমাদের থেকে ভালো খেলে গেছে, আমরা চার ছক্কা মারতে পারিনি। আসলে সমস্যাটা আসলে আমরা তো প্র্যাকটিসই করি না চার ছক্কা মারার মতো। টি টোয়েন্টিতে দুশো বিশ রান হবে সেটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু টি টোয়েন্টিতে একশো একশো বিশ রান হবে সেটা স্বাভাবিক ব্যাপার না। দুশো বিশ নর্মাল, একশো বিশ নর্মাল না। তো সুতরাং সেটা যদি আপনি আমি না বুঝি তাহলে কিভাবে হবে? বাংলাদেশ ক্রিকেটে উন্নতি করতে হলে বাংলাদেশকে ওই ধরনের ক্রিকেট খেলতে হবে। এখন যদি আমরা চিন্তা করি কিভাবে পনেরো রানে তাদেরকে পাঁচ উইকেট ফেলে দিতে হবে, এখন এটাই যদি আমাদের মনে থাকে এবং এটাই যদি আমরা কার্যকলাপে করতে যাই তো বাস্তবে তো এটাই হচ্ছে। কিন্তু যখন আমরা বড় টুর্নামেন্টে যাচ্ছি, দেখেন আমরা কিন্তু অস্ট্রেলিয়াকে বলেন, নিউজিল্যান্ডকে বলেন, বা ইংল্যান্ডকে বলেন, আমাদের মাটিতে এসে তাদেরকে হোয়াইট ওয়াশ করছে। নিউজিল্যান্ডের উদাহরণই দিই, এটা কিন্তু একদম পরীক্ষিত। নিউজিল্যান্ডের মতো টিম বাংলাদেশে এসে হোয়াইট ওয়াশ হয়েছে, ভালো টিম। কিন্তু বাংলাদেশ দেখেন নিউজিল্যান্ডের সমতুল্য কি হইতে পারছে? নিউজিল্যান্ড এমন একটা টিম, বিশ্ব আসরে তারা কিন্তু সেমিফাইনাল ফাইনাল খেলতেছে। বিগত দশ বারো বছর পনেরো বছর যদি হিসাব করেন, বড় মেগা টুর্নামেন্টে, সেটা টেস্ট চ্যাম্পিয়নশিপ হোক, t twenty বিশ্বকাপ হোক, পঞ্চাশ ওভারে খেলা হোক, তারা কিন্তু সেমিফাইনালে ফাইনাল খেলতেছে। আমরা কি করতে পারছি? আমরা কিন্তু তাদেরকে ঘরে মাটিতে না হোয়াইট ওয়াশ করি, কিন্তু বড় আসরে যে আমরা কিছুই করতে পারি না। কারণ কি? আমরা তো ওই মানের কোনো চিন্তাই করি না। আমাদের উদ্দেশ্য হচ্ছে ধান ক্ষেতের মতো উইকেট হোক বা যে কোনো ছলনা করুক, আমাদেরকে জয়লাভ করতে হবে। কিন্তু এই ছলনা যে দিন শেষে আমাদের জন্য ক্ষতিকর, সেটা কে বুঝবে বা কে কাকে বোঝাবে, সেটা হচ্ছে বড় চিন্তার বিষয়। কারণ আজকে আমি যে ধরনের ক্রিকেট খেলা দেখলাম, t twenty ম্যাচ, আপনি আমাদের দলের ব্যাটিং দেখেন, শেখ মেহেদী আর জাকির আলী ছাড়া কোনো ব্যাটসম্যান তাড়াইতে পারে নাই। নাইম একটা ফালতু শট খেলে আউট হয়েছেন, তিনি অনেকদিন পরে জাতীয় দলে ডাক পাইছেন। মাঝখানে একটা ম্যাচ তিনি শ্রীলঙ্কাতে খেলছেন, খুবই স্লো একটা ইনিংস ছিল, ধরে নিলাম তিনি চার নম্বরে খেলছেন, সে কারণে তিনি খেলতে পারেন, কিন্তু আজকে তিনি ওপেনিংয়ে নামছেন। নতুন বল আপনি দেখে শুনে খেলবেন, আপনি ভালো করে জানেন পিচ স্লো, কারণ বাংলাদেশের পিচ ভাই কবে ভালো ছিল? লাস্ট BPL টা ছাড়া আমি কোনো সময় দেখি নাই যে বাংলাদেশের পিচে রান হয়েছে। তো আপনি কি করলেন, স্কুপ শট মারতে গেলেন, পিছনের দিকে আউট হয়ে গেলেন। তারপর লিটন কুমার দাস একই অভ্যাস, দুইটা ম্যাচ ভালো খেলবো, দশটা ম্যাচ খারাপ খেলবো, আজকেও তিনি একই পথে হাঁটলেন। তো সুতরাং বুঝতেই পারতেছেন কোনো ব্যাটসম্যানই রয়ে খেলেন নাই। তারপরে তৌহিদ হৃদয় দুইটা উইকেট পড়ে যাওয়ার পরে মিডল অর্ডার ব্যাটসম্যান এক রানের জন্য উইকেট দিয়ে দিবে রান আউট হিসেবে। সুতরাং বুঝতেই পারতেছেন বাংলাদেশের চিন্তা চেতনা কি, বাংলাদেশ কোন ধরনের থিঙ্কিং নিয়ে ক্রিকেট খেলে। এখন পাকিস্তানের কথা যদি ফেরত আসি, আমি কিন্তু আগেও বলছি, এখনো আবার বলি, সেম টিমের সাথে যদি অন্য কোনো জায়গায় বাংলাদেশের খেলা হয়, বাংলাদেশ দশটা মাঝখানে সাতটাই হারবে। এখন তাদের সাথে আজকে আমরা জয়লাভ করছি, আমরা খুবই উচ্ছ্বসিত, কিন্তু এই বিজয় যে আমাদের জন্য কাল হয়ে দাঁড়াবে ভবিষ্যতে, সেটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এখনই বোঝা উচিত। এখন যদি তারা না বুঝে, নিউজিল্যান্ডের উদাহরণ যদি দিলাম, সেটা কিন্তু বাস্তবে আবার পরিণত হবে। আমরা কিন্তু দেখেন আমরা এশিয়া কাপে কোনো পারফরমেন্স দিতে পারবো না, এই পাকিস্তানের সাথে আমরা নাকচুমানি খেয়ে ম্যাচ হারবো, ইন্ডিয়ার সাথে তো কোনো কথাই নেই। যদি বিশ্বকাপে যাই আমরা কি করি, একটা ম্যাচ জয়ের আশায় থাকি, আমরা যদি একটা ম্যাচ জয়লাভ করতে পারি এটাই আমাদের জন্য অনেক বড় ব্যাপার। কিন্তু পাকিস্তান কিন্তু যাবে তারা টুর্নামেন্ট জয়ের জন্য, সেম পাকিস্তান যাবে টুর্নামেন্ট জয়ের জন্য, বাংলাদেশ যাবে একটা ম্যাচ জেতার জন্য। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের মাঝখানে থিঙ্কিং লেভেল আর আমাদের মাঝখানে থিঙ্কিং লেভেলটা কি। আমরা পাকিস্তানে যে ম্যাচ হারছি, পাকিস্তান দুইশো এক রান দুইশো এক রান করছে প্রথম দুইটা ম্যাচে, বাংলাদেশ পরের ম্যাচে হারছে একশো ছিয়ানব্বই রান করে ম্যাচ হারছে। রান ম্যাটার করে ভাই, রান আপনাকে নিতে হলে রান করতে হবে। এখন রান করার জন্য যদি উইকেট যদি আপনার ওই ধরনের না থাকে তাহলে আপনি কিভাবে রান করবেন? আপনি দেখেন একটা সময় কিন্তু ইংল্যান্ডে খুব সুইং হইতো, সচিন বলেন বিরাট কোহলি বলেন, কেউ কিন্তু আড়াইশো করতে পারে নাই বা দুইশো করতে পারে নাই ওই ধরনের জায়গায়, ওই ধরনের কন্ডিশন, কিন্তু শুভমন গিল এসে কিন্তু করতে পারছে। কারণ কি, একটা সময় তারা খেলতো না বেসবল, কিন্তু খেলতো না, এখন কিন্তু তারা বেসবল ক্রিকেট খেলে। বেসবল ক্রিকেট খেলতে মানে কি ফ্ল্যাট উইকেটের প্রয়োজন, ফ্ল্যাট উইকেট পাইছে, শুভমন গিল মারছে, কিন্তু তার থেকে যে দক্ষ ব্যাটসম্যান ছিল বিরাট কোহলি এমনকি সচিন টেন্ডুলকার ক্রিকেটের গড, তারা ওই সময় কিন্তু ওই জায়গায় ভালো খেলতে পারে নাই, তখন তখন সুইং হইতো বল, এখন সুইং হয় না। তো ডিফারেন্সটা এই জায়গায়, ক্রিকেট কিন্তু সময়ের সাথে পরিবর্তনশীল। সময় যেহেতু এখন আপনি যদি নাইনটিসের উইকেট বানান, তখন কিন্তু ক্রিকেট খেলার মান উন্নত হবে না। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি সেটা বুঝেও না বুঝে, এখন যদি আজকে আজকে আমরা বিজয়টাকে সেলিব্রেশন করি, তাহলে আমরা মনে করবো যে আমরা ক্রিকেট থেকে ছিটকে পড়ে যাব। এটা ছাড়া আর কিছু বলার আমার কিছু নাই। আমি আবারও বলি, এই ধরনের ক্রিকেট কাম্য না। লো স্কোরিং ম্যাচ হইতেই পারে, সেটা একশো ষাট হবে, টি টোয়েন্টিতে লো স্কোরিং ম্যাচ একশো ষাট হবে, কিন্তু একশো বিশ, একশো দশ এটা লো স্কোরিং ম্যাচ না ভাই। তাও আবার ফাইট হচ্ছে, লাস্ট বল পর্যন্ত লাস্ট বল পর্যন্ত ফাইট হচ্ছে। তার মানে বুঝতেছেন যে কোন ধরনের খেলা হচ্ছে। মানে এরকম হইতে পারতো যে খেলাটা পাকিস্তান দশ ওভারে জয়লাভ করে ফেলছে, তখন বোঝা যেত যে না খেলা হয়েছে, একদল বাজে ব্যাটিং করছে বা একদল কলাপস হয়ে গেছে, বিপক্ষ দল খেলতে পারছে না। দেখেন কোনো ধরনের খেলাই হয় না, এই ধরনের পিচে খেলা আর না খেলা সমান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আমি খুব তিক্ততার সাথে আজকে খেলাটা দেখছি, এমনিতে মন মেজাজ খুব খারাপ, কারণ কি বাংলাদেশে যে ধরনের ঘটনা ঘটছে, যে ধরনের ছোট বাবুরা আমাদের ছেলের সমান ছেলেরা যেভাবে মানে আত্মহুতি দিছে, বিমানটা যেভাবে ওইখানে আঘাত হানছে, আমি খুবই ভারাক্রান্ত ভারাক্রান্ত হৃদয়ে আমি উপরওয়ালার কাছে এটাই জানতে চাই যে কেন তাদেরকে তুমি এভাবে তুমি মারলা। হে প্রভু, তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তুমি তাদেরকে জান্নাতবাসী করো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। এই ছোট্ট শিশুদের যেন বাবা মাদের একটু হৃদয় যেন উপরওয়ালা যেন তাদেরকে কষ্ট কমানোর জন্য একটু রাস্তা বের করে দেন, আর কিছুই বলার নেই। সবাই আপনারা তাদের জন্য দোয়া করবেন, তাদের পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।